হাই বন্ধুরা, ইন্ডিয়া ভিএস ইংল্যান্ডের নিয়ে যে ক্রিকেট ম্যাচ ডেট টাইম ঘোষণা হয়ে গেছে, 5টি T20 ম্যাচের একটি সিরিজ এবং 3টি ODI ম্যাচের যে একটি সিরিজ ঘোষণা হয়ে গেছে তার ডেট টাইম সময় সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। Cricket Rana1 ইউটিউব নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপডেট শুনুন। প্রথম বলতে চলেছি 5টি T20 match যে প্রথমে হতে চলেছে, 5টি T20 match যে সিরিজ হতে চলেছে তার ডেট টাইম সময়। প্রথম T20 ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 22শে জানুয়ারি 7টা PM Eden garden স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। দ্বিতীয় T20 ম্যাচটি হতে চলেছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 25শে জানুয়ারি 2025 7টা PM মা চিদাম্বরম স্টেডিয়ামে এই দ্বিতীয় নাম্বার T20 ম্যাচটি হতে চলেছে। তৃতীয় নাম্বার T20 ম্যাচটি হতে চলেছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 28শে জানুয়ারি 2025 7টা PM Saurashtra cricket association স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। চতুর্থ নাম্বার T20 ম্যাচটি হতে চলেছে ইংল্যান্ড ভিএস ইন্ডিয়া 31শে জানুয়ারি 2025 7টা PM Maharashtra cricket association স্টেডিয়ামে চতুর্থ নম্বর T20 ম্যাচটি হতে চলেছে। পঞ্চম নাম্বার T20 ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 2 ফেব্রুয়ারি 7টা PM Wankhede স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। তিনটি যে ODI ম্যাচের ডেট টাইম, প্রথম ODI ম্যাচটি হতে চলেছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 6 ফেব্রুয়ারি 1:30 PM, স্টেডিয়ামের নাম হচ্ছে VCA স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে প্রথম ODI ম্যাচটি। এবং দ্বিতীয় ODI ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 9 ফেব্রুয়ারি 1:30 PM Barabati স্টেডিয়ামে দ্বিতীয় নম্বর ODI ম্যাচটি রয়েছে। এবং তৃতীয় নম্বর ODI ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 13 ফেব্রুয়ারি 1:30 PM Narendra Modi স্টেডিয়ামে তৃতীয় নম্বর ODI ম্যাচটি রয়েছে। এই টোটালি ইংল্যান্ডের বিপক্ষে যে ভারতের মাটিতে সম্পূর্ণ ম্যাচগুলো হতে চলেছে। ইংল্যান্ড ভারতের সফরে আসতে চলেছে এবং ইংল্যান্ডে দুর্দান্তভাবে স্কোয়াড ঘোষণা করে ফেলেছে। এরপরের ভিডিও থেকে বলবো ইংল্যান্ডের স্কোয়াড যে ঘোষণা করেছে ভারতের বিপক্ষে ODI এবং T20 ম্যাচের, যে ভারত ইংল্যান্ডের মধ্যে যে দুর্দান্ত হাড্ডাহাড্ডি 5টি T20 match এবং 3টি ODI match খেলা হতে চলেছে তার ডেট টাইম বললাম এবং কোন কোন স্টেডিয়ামে ম্যাচটি হতে চলেছে।
Cricket video পাওয়ার জন্য সবসময় আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করুন এবং ভালো লেগে থাকলে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। ইংল্যান্ড এবং ভারতের মধ্যে যে দুর্দান্ত লড়াই হতে চলেছে, ভারত দুর্দান্তভাবে ইংল্যান্ডকে হারাতে চলেছে T20 সিরিজে এবং ODI সিরিজে। টি20-র ক্যাপ্টেন হতে চলেছে সূর্যকুমার যাদব এবং ODI ম্যাচের ক্যাপ্টেন হতে চলেছে রোহিত শর্মা। এবং ODI ম্যাচের যে শিডিউল নিয়ে ইংল্যান্ডের বিপক্ষে খেলতে চলেছে ভারত, সেই টিমেই 99% চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচ খেলতে পারে 2025।